বিগত দুই তিন মাস আগে পুরাতন মালদার বুলবুলি মোড় থেকে মঙ্গলবাড়ি রেলগেট পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার দুই ধারে থাকা বেশ কয়েকটি পুরনো বটগাছ কাটার সিদ্ধান্ত নিয়েছিল জেলা প্রশাসন। প্রশাসনিকভাবে গাছ কাটার খবর মাত্রই বিজ্ঞান মঞ্চ, সহকার ম্যাজিক, নতুন প্রজন্ম সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী ও পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা জেলা প্রশাসন এবং পিডব্লিউডি আধিকারিকদের কাছে দরবার করে এবং গাছকে জীবিত রাখার আবেদন জানান। দীর্ঘ আন্দোলন এবং দরবারের পর অবশেষে পিডব্লিউডি দপ্তর, মালদা জেলা প্রশাসন এবং পুরাতন মালদা পৌরসভা কর্তৃপক্ষ বিজ্ঞান মঞ্চের আবেদনে সাড়া দিয়ে মোট এগারোটি গাছকে বাঁচানো সম্ভব হয়। পাশাপাশি আরও পাঁচটি বটগাছকে স্থানান্তরিত করে নারায়ণপুর বাইপাস রোডে রোপণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে রবিবার রাত্রি আনুমানিক দশটা নাগাদ গাছ স্থানান্তরিত করার কাজ শুরু হয়। সবুজ রক্ষার কাজ চলে সারা রাত্রি ধরে। এদিন মঙ্গলবাড়ি এলাকার গাছ স্থানান্তরিত করার ছবি ধরা পড়ে আমাদের ক্যামেরায়। পাশাপাশি এদিন এই দৃশ্য দেখতে বহু মানুষ পথে ভিড় জমান। উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার পৌরপিতা সহ অন্যান্য বিজ্ঞান মঞ্চের কর্মকর্তারা। এদিন বিশালাকার বটগাছকে তুলতে নিয়ে আসা হয়েছিল উন্নত মানের ক্রেন। একটি বটগাছকে স্থানান্তরিত করার জন্য সময় লাগে তিন ঘন্টা, যদিও সোমবার পর্যন্ত সেই কাজ চলতে থাকে। অন্যদিকে উত্তরবঙ্গে এই প্রথম বটগাছ স্থানান্তরিত করার কাজ প্রথম জানিয়েছেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। তারা আরও বলেন, এই গাছকে স্থানান্তরিত করার পর সঠিকভাবে পর্যাপ্ত জল এবং দেখাশোনার পুরো ভার দায়িত্ব করা হবে জানিয়েছেন এক বিজ্ঞান মঞ্চের কর্মকর্তা। প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তারা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা জেলা সংগঠনের সভাপতি সুনীল দাস জানান, আমাদের সংগঠন সহ অন্যান্য পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের সাথে সাথ মিলিয়ে গাছকে বাঁচানোর চেষ্টায় সক্ষম হয়েছি, তার জন্য জেলা প্রশাসনকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমরা সাধারণ মানুষকে সচেতন করছি, যেভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে তার প্রতিক্রিয়া স্বরূপ বজ্রপাতে মৃত্যু বাড়ছে। যেসব প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে এবং পর্যাপ্ত পরিমাণ জল যোগানের জন্য একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো এবং গাছ বাঁচানো। পাশাপাশি পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ তিনি বলেন, গাছ বাঁচালে মানুষও বাঁচবে, পশু প্রাণী বাঁচবে, তাই গাছ কাটা নিয়ে আমরা উভয়ই যৌথভাবে এই কাজ করার উদ্যোগ গ্রহণ করছি।
যে পরিবেশকে বাঁচাতে হবে, একদিকে রাস্তা ওয়াইডিং আমরা চাইছি, মানুষ ঠিকমতো চলাফেরা করতে পারে, গাড়ি ঘোড়া যেন ঠিকমতো চলাফেরা করতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে গাছও বাঁচুক, পরিবেশ বাঁচুক এবং পশু পক্ষী বাঁচুক, এবং পরিবেশের যে ভারসাম্য সেই ভারসাম্য রক্ষা থাকে। আমাদের পুরাতন মালদা পৌরসভায় আমাদের প্রাণ কেন্দ্র মঙ্গলবাড়ির ভিতরে দীর্ঘদিন ধরে আমাদের রাস্তার কাজ চলছে এবং রাস্তার কাজ করার জন্য যে একটা ওয়াইডিং রাস্তার কাজ চলছিল পিডাব্লিউডির মাধ্যমে, আমরা দেখতে পেলাম যে সেই জায়গাটা বিভিন্ন গাছ পড়ে গেছে, বিভিন্ন গাছ, বড় বড় গাছগুলো, বিশেষ করে বট গাছ থেকে আরম্ভ করে পাকুড় গাছ থেকে আরম্ভ করে। এর ফলে কি হচ্ছে যে যে ওয়াইডিং করার জন্য গাছগুলোকে কাটতে হবে, কিন্তু আমরা দেখলাম যে পরিবেশকে বাঁচাতে হবে।
পশু পক্ষীকে বাঁচাতে হবে। যদি গাছ কেটে দেওয়া যায় তাহলে পশু পক্ষীগুলো কোথায় যাবে? তাদের তো বাঁচার দরকার আছে, না হলে পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্য রক্ষা করা যাবে না। আমরা বিভিন্ন পরিবেশবিদ থেকে আরম্ভ করে ডিএম সাহেব থেকে আরম্ভ করে আমাদের ফরেস্ট দপ্তর থেকে আরম্ভ করে সকলেই, আমাদের পিডাব্লিউডি দপ্তর, আমরা সকলে মিলে আমরা কি করলাম যে এইখানটায় যে প্ল্যান্টেশনের জন্য আমাদের যে গাছগুলো, বট গাছগুলো যেগুলো পড়ে গেছিলো প্রায় পাঁচটা থেকে সাতটা গাছের মতো, সেই গাছগুলোকে আমরা নির্দিষ্ট এই গাছগুলোকে নিয়ে সেই গাছগুলোকে নিয়ে আমরা নির্দিষ্ট পিডাব্লিউ আমাদের বাইপাসে যে এনএইচ এ থার্টি ফোর আছে, সেই থার্টি ফোরের পাশে আমরা সেই জায়গাটায় একটা প্রতিস্থাপন করব, প্ল্যান্টেশন করব। অর্থাৎ গাছগুলোকে বাঁচাতে হবে, পরিবেশগুলোকে বাঁচাতে হবে। পরিবেশ বাঁচলেই সাধারণ মানুষ বাঁচবে আমরা মনে করি। তো আমাদের কাজ যে একদিকে রাস্তা ওয়াইডিং হোক, আর একদিকে গাছ বাঁচুক এবং পরিবেশ বাঁচুক। তো আমরা সেই যেন যে গাছগুলোকে সেই জায়গায় প্ল্যান্টেশন করে যেন পশু পক্ষীগুলোকে সেই জায়গায় গিয়ে নিজের মতো করে তারা বাঁচতে পারে এবং নিজের মতো করে তারা থাকতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সকলে মিলে করছি।
বলছি, এই যে রিপ্লান্টেশন হচ্ছে, এর এর পেছনে কার অবদান রয়েছে বিশেষ করে?
হ্যাঁ, দেখুন, এটা আমরা সকলেই একদিকে এখানকার যারা পরিবেশবিদরা অনেকবার বলেছে, আমাদের পৌরসভাকে বলেছে, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছে, আমাদের দপ্তরকে বলেছে, এবং সেই তার সঙ্গে সঙ্গে এখানটায় ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, পিডাব্লিউডি দপ্তর আছে, আমরা সকলে মিলে অল ইউনাইটেড ভাবে আমরা এই কাজটা করছি।
এর এর আগে।